নেপাল জানেন কিনা আপনারা নেপাল কিন্তু সাইজ করছে এই গত দুদিন আগে এই চলতেছে কাউকে ছেড়ে দেয়নি কাউকে এক্সিট দেয়নি সবগুলোকে ধরছে আর পুকুরে শুবাইছে যত দুর্নীতি করেছে তারা সবগুলোকে দেশের জনগণ ধরে পাইকারি ধরে সেখানেই তারা সাইজ করে ফেলছে দুর্নীতি যারা করবে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আস্তে বলে সম্পর্ক এক অ্যাটাক হয়েছে শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কার জনগণ ওই জালিম দুর্নীতিগ্রস্তদেরকে অ্যাটাক করেছিল এই জন্য যে হয় মজলুমের সাহায্যে কে দাঁড়ান আস্তে আস্তে সাহায্যে কে দাঁড়ান আল্লাহ দাঁড়ান আমরা কি জালিম হব না মজলুম হব মজলুম হতে রাজি আছে কিন্তু জুলুম করতে রাজি নয় এই জন্য অহংকার যখন কারো ভিতরে আসে তখন তার মধ্যে জুলুম চলে আসে অহংকার করা যাবে না অহংকার করবেন ঠকে যাবেন দেখেন না সহজ একটা সমীকরণ ছাত্ররা চাইলো ওই ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা আমাদের কোটা দেন জবাবে চলে আসলো কি রাজাকারের চাকরি নেবে বলেন এটা কি বিনয়ের কথা না অহংকারের কথা বলে বিনয় না অহংকার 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 করবেন আরো পচবেন অহংকার ছেড়ে দিয়ে মানবতাবাদে হন মানবদর্দে হন সবাইকে বুকের মধ্যে টেনে নেন বিনয় হন পৃথিবীর কাছে আপনি সম্মানিত হবে এটা মাথায় রাখতে হবে অহংকার করা যাবে না অহংকার দেখিয়েছে হলো শয়তান কে দেখিয়েছে শয়তান ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফির সম্মানিত হয়ে যাবে নাম্বার 7 হচ্ছে জুলুম করা যাবে না জুলুম করবেন হেরে যাবেন নাম্বার 8 হলো মানুষ কল্লার পথ থেকে বিচ্যুত করার চেষ্টা নিজে তো পথভ্রষ্ট আছি নিজে তো এক মানে পথভ্রষ্টের মানে সঙ্গী হয়ে আছে আবার আরেকজনকে পথভ্রষ্ট করার জন্য চেষ্টা করছে এমন অপশক্তি আসে না আমরা প্রতিষ্ঠা করতে চাই না কথা বললে তার থাকবে না চলে যাবে ইমান ইমান এইগুলো লোক হচ্ছে পথভ্রষ্টের পথ নাম্বার নয় হচ্ছে রসুলের বিরুদ্ধ চারণ করা রসুলকে মহাব্বত করে রসুলকে ভালোবাসে কিন্তু নামাজে ভালোবাসে দাঁড়িতে ভালোবাসে আতর সুরমায় ভালোবাসে মিষ্টি খেতে ভালবাসে কিন্তু রাসূলের যে দাপ ভেঙ্গেছেন এটা ভালবাসা না আছে কিনা বলেন আছে কিনা আচ্ছা এইগুলো হচ্ছে পতপ্রষ্ঠতার পথ নাম্বার সর্বশেষ দশ হচ্ছে ইমান আনার পর বারবার কুফরিতে চলে যাওয়া ইমান আনছে আবার কুফরের দিকে চলে যায় হাদিস আশ চাখিরে জামানায় রাসূল বলেছেন আমার উম্মতের কিছু दशा হবে সকালবেলা ইমানদার বিকেলবেলা কাফের ইউসবিহু মুমিনা ওয়া ইয়ুমসি কাফিরা সকালবেলা ईमानदार বিকেলবেলা কি কাফের এমন চরিত্র কি আমরা আনব না এই মুখে আল্লাহর জিকির করবে এই মুখে কোনো হারাম খাবার হারাম কোনো জিনিস তুলব না জোরে এক হারাম খাই বিড়ি বিড়ি এই জাতি খাওয়ার এদের পরিমাণ কম না বেশি বলেন কম না বেশি বেশি এত বিড়ি খায় আবার মাহাফিলে প্রশ্ন করো বিড়ি খাওয়া কি জায়েজ আছে মানে উনি জায়জের চেষ্টায় আছে কেমনে জায়েজ করে না সকল নেশা থেকে আমরা নিজেকে পরহেজ রাখবো কারণ আমার মুখে কার নাম নেবো আমরা আসতে বলবেন না কার নাম নেব আল্লাহ নেব এই জন্য এই মুখে আমরা হারাম কিছু খাবার হারাম কোনো কথা যে আমরা সুন্দর করে রাখ যদি কেউ আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলে ইস্পাত কঠিন নিয়ে সামনে দাঁড়িয়ে যেতে হবে আমার বিশ্বাস টুডেন টুমরো গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ বাংলাদেশ আল্লাহ অবশ্যই জমিনে দিন কায়েমের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ আমার বিশ্বাস এই দেশে দিন কায়েম হবে জোরে বলে ইনশা আর জোরে বলি ইনশাআল্লাহ যেটা কেউ ভাবনাই করে নাই সেই ভাবনা আজকে পরিকল্পনা সেই স্বপ্ন আজকে বাস্তব হচ্ছে বলি আলহামদুলিল্লাহ সম্মানিত হয় সম্মানিত বন্ধুগণ নাম্বার ছয় হলো অহংকার বসে আল্লাহ হুকুম কমান্য করা যাবে না যেরকম অহংকার করেছিল পৃথিবীতে আসমান এবং জমিনের সর্বপ্রথম যে গুণাটা হয়েছে শয়তান কর্তৃক তার নাম কি অহংকার বলেন তার নাম কি বলেন অহংকার তার প্রথম পৃথিবীর প্রথম অপরাধ কি বলেন অহংকার অহংকার করিবে যে কত হইবে তার এতে কোনো সম্ভব মানুষের আইন কিন্তু আল্লাহ দেখতে চান কার আইন আল্লাহ কার আইন দেখতে চান তারই আইন দেখতে চান তারই আইন দেখতে চান বলে যুগে যুগে আল্লাহ মানুষকে হেদায়েতের পথ দেখানোর জন্য যুগে যুগে পাঠিয়েছেন আমরা যে মানুষ বলে এখানে বসে আছি আমাদের পরিচয় কিন্তু কিন্তু ছোট ছোট নয় আমরা পরিচয়ের কেউ নই প্রত্যেকের বড় একটা পরিচয় আছে আমরা কিন্তু নবীর সন্তান কিসের সন্তান বলেন নবীর সন্তান হয়তো আপনি বলবেন আমি আমরা নবীর সন্তান কেমন হলাম দেখবেন অনেক পীর বুজুর্গ আছে একটু ভালো বংশ হলে পরে চৌধুরী বংশ হলে পরে প্রাউড করে সৈয়দ বংশ হলে প্রাউড করে অহংকার দেখায় সৈয়দ পাঠান মিনিজাব বিভিন্ন বংশের বিভিন্ন কৌরিন্য দেখায় গর্ব দেখায় কিন্তু এই পৃথিবীর প্রথম মানুষটাকে যাকে পাঠিয়েছেন সাধারণ করে না নবী করে বলেন সাধারণ করে না নবী করে নবী করে পাঠায় হয়েছে তো প্রথম মানুষ যদি নবী হয় তাহলে আমরা কার সন্তান হচ্ছি বলে তো সেই মাহফিলে যাওয়ার পর সেই মাহফিলে একজন অতিথি ছিলেন উনি পীর সব মানুষ আমি পীর বিরোধী না আমি পীরকে মহামতি করি যদি পীর গাজা না খায় পীর যদি কি না খায় গাঁজা না খায় এরকম পীর কিন্তু আমার দেশে আছে যে পীর গাঁজাও খায় এরকম আছে কিনা বলেন আছে সেটা কি পীর না ভণ্ড বলেন অবশ্যই দিকে তাকান একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন ওনার সঙ্গে দেখা হলো উনি কোন একটা পীর সাহেব আমি তাকে সালাম দিলাম সালামের জবাব নিতে নিয়ে খুব আপত্তি মানে খুবই মানে আওয়াজ শোনা যায় যায় না মানে আমি সালাম দিয়েছিলেন এক বিপদে পড়ে গেছি উত্তর তেমন নাই আমি কথা বলতে চাইলাম কথা ভালো করে কয় না এক পর্যায়ে আমি তাকে প্রশ্ন করে ফেললাম মোরব্বি আপনার পরিচয় এরকম একটা পরিচয় আচ্ছা ঠিক আছে পরক্ষণ উনি আমাকে প্রশ্ন করলেন একটু কণ্ঠ নিয়ে আপনার পরিচয়টা কি আমি সঙ্গে সঙ্গে বলে ফেলাম আমি হলাম নবী জাদা তো বললাম আপনি নবী জাদা বললেন এটা কেমন কথা হ্যাঁ আপনি যদি পীরের ছেলে যদি পীর জাদা হন আমি হলাম নবীর ছেলে নবী জাদা আপনার নবীকে আমার নবী হলো আমার বাবা হচ্ছেন আদম আলে সালাম আমার বাপ যদি আদম হয় আমি তার সন্তান হলাম নবী জাদা তাহলে উনি পীর জাদা আর আমরা কি আমরা কি বলেন দাম কার বেশি হলো নবী জাদার দামই তো বেশি হলো কিন্তু নবী জাদা হয় কি লাভ আছে নবীর ছেলে হয়েও জাহান নামি আসে না নাই বলেন তো নোহের ছেলে জান্নাতিনে জাহান নামি নবীর ছেলে হয়েও লাভ নাই নবীর বাবা হয়ে লাভ নাই নবীর বাবা হয়ে যদি জান্নাতি হওয়া যেত ইব্রাহিম আলাইসালাম তারা বাবা আজরকে জান্নাতে নিয়ে যেতে পারতেন আবার নবীর চাচা হয়ে যদি জান্নাত পাওয়া যেত আবু তালেবকে রসুল সঙ্গে করে জান্নাতে নিয়ে যেতে পারতেন বাবা হয়ে অলাভ নাই ভাই হয়ে অলাভ নাই ছেলে হয়ে এলাভ নাই স্ত্রী হয়ে অলাভ নাই জান্নাত পাওয়ার জন্য হেদায়ত শর্ত ইহি আমার যখন চাচা হতে দুনিয়া থেকে দেখলেন চাচাকে ডাক দিয়ে বলছেন আপনি আমাকে ভাষা শিখালেন আপনি আমাকে ব্যবসা শিখালেন আমার জন্মের পূর্বে বাপ মরে গেছে জন্মের আট বছরে আমার দাদা মরে গেছে জন্মের পাঁচ বছরে মা মরে গেছে এই মা বাবা সবার চাহিদা আপনি আপনি চাচা হয়ে পূরণ করেছেন আপনি আমার পিতৃব্য সে আট বছর থেকে শুরু করেন আজকের দিন পর্যন্ত যুগ যুগ পার হয়ে গেছে আপনি আমাকে নিয়ে পাড়ি দিয়েছেন আমার এত করেছেন আমার এত সেবা করেছেন চাচা আপনার সন্তান দুটাও তারা পরে মুসলমান হয়ে গেছে আমার আলী আমার জাফর আপনার কলেজার টুকরার সন্তান আজকে আপনি দুনিয়া থেকে বিদায় নিতেছেন চাচা আপনি আমার জন্য কি করেন নাই আপনামার জন্য জেল খেটেছেন আপনামার জন্য সাড়ে তিন বছর শি ব্যবতা নেবে না খেয়ে ভয় থেকেছেন থেকেছে শোকায় আপনি কাঠ হয়ে গেছেন যে চাচা আপনি আমার জন্য এত কিছু করলেন চাচা আজকে মরে যাচ্ছেন একটা আমার কালিমার ঘোষণা দিয়ে দেন তালেব চুপ চুপ মেরে আছেন রসুল বলছেন চাচা পোড়া কালিমা পোড়া লাগবে না শুধু বলবেন না ইলাহা ইল্লাহ আমি আপনার জন্য বেহেস্তের জামিন হয়ে যাব আবু তালেব এক সময় বলতেছে মোহাম্মদ রে আমাকে চোরাচুরি করো না আমার কপালে কালিমা নাই আমি আমার বাপ ধর্ম ছাড়তে পারবো না আমার নবীজির চোখের পানি কোনা বেবে টপ টপ করে পড়তে আমার নবীজি বারবার তাকে বলছেন চাচা একটা বার কালিমা পড়ে আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হলো হে রাসূল আপনি যাকে ভালোবাসবেন আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না আপনি তাকে হেদায়েত দিতে পারবেন ইননে লান তাহদি মান আহাবাতা ভালোবাসি আপনি দেখে হেদায়েত দিতে পারবেন না কারণ হেদায়েতের চাবি একমাত্র কার হাতে আস্তে বলবেন না কার হাতে আল্লাহ আমার নবীজি حق কোটায়া নিলেন আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে এবং আসবে যারা জান্নাত পাবে সকল জান্নামীদের ভিতরে সব চাইতে লঘু শাস্তি যাকে দেওয়া হবে সবচেয়ে কম শাস্তি যাকে দেওয়া হবে তার নাম কি বলেন এ আবু তালেব যখন তাকে বলা হবে আবু তালেব তোমার শাস্তি কেমন হচ্ছে নামের জুতা তার পায়ে লাগানো হবে তারপর সেই জুতার তপের যন্ত্রণায় ব্রেন পর্যন্ত টকবক করতে থাকবে তাকে প্রশ্ন করা হবে আবু তালেব শাস্তি কেমন হতেছে আবু তালেব জবাবে বলবেন এই জাহিনের মধ্যে সবচেয়ে শাস্তি আমাকে মনে হয় বেশি দেওয়া হচ্ছে আমার বন্ধুগণ এত কাছের মানুষ আপন মানুষ নবীর আপন চাচা হওয়ার পরেও যার নামে যার এক নাম না এক নাম একমাত্র কারণ হলো তার মধ্যে কি নাই ইমান না হেদায়েত নাই এই জন্য হেদায়তের লাইনে থাকতে হবে কুফুরকে ছাড়তে হবে যে দলে কুফুর আছে যে ব্যক্তির মধ্যে কুফুর আছে যে চিন্তায় কুফুর আছে সেই দল সেই ব্যক্তি কিছু বর্জন করতে হবে বয়কট করতে হবে সেই বান্দাদের কাপের সামিল হতে যে বান্দাগুলো জান্নাতের রাস্তায় আছে আমার বন্ধুগণ নাম্বার দুই হলো শিরিক করা পথ ভ্রষ্ট করা এক দুই নাম্বার কারণ সিরিকের দিকে যাওয়া আল্লাহ আল্লাহ পাক ওয়াদা করছেন বান্দারে যত গুণা করেছো কোনো প্রবলেম নাই তোমার গুণ আকাশ পরিমাণ সে গেছে নো প্রবলেম গোটা জমিন সে গেছে নো প্রবলেম বিল আরদিল খাতায়া আনানাস সামা আকাশ ছেয়ে গেছে জমিন বিস্তৃত হয়ে গেছে কোনো প্রবলেম নাই আমার আল্লাহ তো শিরিক বেশাই আন শিরিক মুক্ত হয়ে আসো শিরিক মুক্ত হয়ে আমার সামনে আসো পাহাড় পরিমাণ গুনাগুলো খুব মাফ কর আমি তোমাকে জান্নাতের রাস্তায় উঠায়া দেবো সবাইকে জান্নাত পেতে চান নাকি সবাইকে জান্নাত পেতে চান নাকি এক নাম্বার হলো কফুরকে আমরা ছাড়বো দুই হলো শিরিককে আমরা ছাড়বো মাজারে কোনো সেজদা দেওয়া যাবে না কোনো ব্যক্তিকে খবর পূজা করা যাবে না কোনো ব্যক্তিকে বন্ধুগণ এই দু চোখের খবর দেখেছে আমি বহুবার গিয়েছি কতবার গিয়েছি আমার মনে নাই অসংখ্যবার আমার এই চোখ সাক্ষী এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ কবর হলো আমার নবীর কবর আমার নবীর বাকবার চাইতে বড় বাকবারা পৃথিবী তারা দ্বিতীয়টা নাই কোন যদি ফুল দেওয়া হতো গোটা সমস্ত পৃথিবীর নবীর খবরে গিয়ে জমা হতো ঠিক কিনা বলেন কিন্তু আজ পর্যন্ত আমি দেখলাম না একটা ফুল সেখানে কেউ নিয়ে গেল সেই খবরে কেউ শেষ দা দিলাম কোনো দৃশ্য আমি দেখি নাই কারণ আমার বাবা যে নিজেই বলেছেন তোমরা কবর যদি কোথাও দেখো সোজা করে দাও শেষদারে জায়গা বানায় নিও না সেটাকে তোমরা কবর থেকে কবরের জায়গায় বানায় রাখো কারণ কবরবাসীর কোনো ক্ষমতা নাই ক্ষমতা একমাত্র আসতে বলবেন না কার আরো জোরে কার চাইব কবরে না চাইব আল্লাহর কাছে কার কাছে যাব। কবরবাসীর কাছে চাই এমন লোক মনে হয় এলাকায় নাই বলেন আছে কিনা বলেন আছে কিনা বলেন আছে এরকম বহু বোঝে না যে কবরে আছে সে তো বিপদে তার বিপদটা সবচেয়ে বেশি অতএব বিপদগ্রস্ত লোকের কাছে আমি বলবো কেন আমি আল্লাহর আল্লাহর কাছে কাছে বলবো হলে তুমি চাও গোটা পৃথিবীর সকল মানুষ তোমার ক্ষতি করতে চায় আল্লাহ তোমার যদি কল্যাণ করতে চান কেউ তোমার ক্ষতি করতে পারবে না আল্লাহ যদি তোমার কল্যাণ চান আর গোটা পৃথিবীর মানুষ যদি তোমার কল্যাণ চাই আল্লাহ তোমার যদি ক্ষতি সাধন করতে চান পৃথিবীর কোন শক্তি নাই তোমাকে কল্যাণ বয়ে আনতে পারে সকল কল্যাণ এবং অকল্যাণ একমাত্র জোরে বলুন কার কার হাতে কাছে কাছে আল্লাহর আল্লাহ আল্লাহ আমাকে মাফ করে দিবে শিরকির কাছে আমরা যাবো না জোরে বলি আল্লাহ আমার বন্ধুগণ নাম্বার তিন হল দুনিয়ার প্রতি অত্যাধিক মহ দুনিয়ার প্রতি অত্যাধিক মহ দুনিয়ার প্রতি অত্যাধিক টান যার মধ্যে কাজ করবে সে ব্যক্তি গোমরা হয়ে যাবে সে ব্যক্তি হেদায়ের থেকে বঞ্চিত হয়ে যাবে নিজের পুকুর আপনি লোভ থাকতে পারে অবৈধ নয় দশ বিঘা পুকুর আছে বিশ বিঘে পুকুর আছে কোন সমস্যা নাই কিন্তু আপনার পুকুর আছে ভালো কথা কিন্তু অন্যের পুকুর যদি আপনি যখন তিরিশ বিঘে দেখেন আপনার ঘুম হয় না এমন লোক বুঝি নাই আছে কিনা বলেন বলো এটাই হলো লোভ এটাই হলো মহ সরকার আমার পক্ষে খাস জমি দখল করে ফেললাম সরকার আমার পক্ষে জমি দখল করে ফেললাম দখল দিয়ে দিলাম ভূমি দখল করলাম বাড়ি দখল করলাম আমার এক বন্ধু লন্ডনে থাকে থাকে তার জায়গা আছে দশ কাটা জায়গার উপরে একজন তিনতলা বিল্ডিং বানায় ফেলছে জায়গা হলো লন্ডনে থাকে সেই লোকের বাড়ি করছে একজন দেশে এসে দেখে তার জায়গাটা তিনতলা বিল্ডিং ফেলছে কে যেন এসে বলতেছে ভাই আমার জায়গা আপনি বাড়ি বানালেন কেন উত্তর দিচ্ছে জায়গা আপনার হতে পারে কিন্তু বিল্ডিং তো আমার ভুলবেন না তো এরকম চিন্তা লালন যারা করবে তাদের তাদের কিন্তু হেদায়তের পথ না পথভ্রষ্টতার পথ ভ্রষ্টতার পথ ভ্রষ্টা বল সে পথভ্রষ্টতার পথ থেকে আমাকে আপনাকে দূরে থাকতে হবে নিজের বউকে আপনি কামনা করেন নিজের বউ নিয়ে আপনি শুয়ে থাকেন তাকাবেন সোয়াব মুসকাশি দিবেন সোয়াব পাশে বসবেন সোয়াব মুখে খাবার তুলে দিবেন সাদগা পেয়ে যাবেন দানের সোয়াব আপনি পেয়ে যাবেন নিজের বউকে আপনি হক আদায় করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম আপনার অনেকগুলো অনেকগুলো গুণাকে maaf করে দিবেন নিজের বউয়ের হক আদায় করবেন যৌন কামনা করবেন আল্লাহ রাবুল আলমিন সব লিখবেন সমস্যা নাই কিন্তু অবৈধ লোভ করা যাবে না সেই লোভ করতে হবে নিজের বউ না পরের বউ বলেন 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 পরের বউয়ের দিকে টান মনে হয় নাই কিছু কিছু মানুষের আসে না নাই বলেন নিজের বাচ্চা ভালো পরের বউ ভালো আসে নাকি নিজের বাচ্চা ভালো পরের বউ ভালো জোর কৌজুবিন আকাম কুকাম করে বেড়ায় তবে যৌন কামনা খারাপ কিছু নয় সম্পদের কামনা খারাপ কিছু নয় কিন্তু যা তুমি কামাই করবে হালাল না হালাল পন্থায় কামাই করো কোনো সমস্যা নাই বিয়ে করেছ ইজাব কবুল করে নিয়ে বউটাকে জায়েজ বানায় নিয়ে আস সব পেয়ে যাবে কোনো সমস্যা নাই কিন্তু অত্যাধিক মোহ দুনিয়ার প্রতি অত্যাধিক টান অর্জন করতে গিয়ে তুমি দুনিয়াটাকে প্রাধান্য নীতি কি হারা হওয়া যাবে না যারা দুনিয়াকে বিক্রি করে দেবে আখরাতের বিনিময়ে ওই সমস্ত মন্দার জন্য জাহান্নামের কোন শাস্তির কমতি করা হবে না তাদের কোনো সাহায্যকারীও থাকবে না এমন একটা দিন সামনে পড়ে আছে রে ভাই দুনিয়া তো পার হয়ে যাবে দুনিয়া তো আমরা পার করে ফেলবো রাজাও পার করে ফকিরও পার করে দুনিয়া এমনি সামনে চলে যাবে কিন্তু এমন একটা দিন আসতেছে যার শুরু আছে কিন্তু কোনো দিন শেষ হবে না এমন একটা কঠিন দিন সবার সামনে পড়ে আসতেছে সেই কঠিন দিনের মালিক কেউ নয় সবাই আমার সঙ্গে আওয়াজ দিয়ে দিয়ে বলুন আল্লাহ বিনু আলামিন আর রহমানির রহিম মালিক মালিক তিনি কে বলেন আল্লাহ মালিক আমার নবী যে দুনিয়া থেকে বিদায় নিতেছেন سيدنا বেলাল কাতে কাতে আস্তির হয়ে যেতেছেন রাসূল বলেছেন বেলাল রে কান্দিস কান কি হয়েছে হুজুর আপনি দুনিয়া থেকে বিদায় নিলেন আমরা দূরে তো বাসব কিভাবে নবজির সবাইকে বিদায় জানায়া দিচ্ছেন নবজির কলেজের টুকরা পালক পুত্র একজন ছিলেন আনাস মালিক পাশে বসা মনটা খারাপ দাঁড়িয়েও নাই মাত্র নবীর বিশ বছর বয়স হয়েছে ছোট্ট মানুষ নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন সে কাঁদতে কাঁপতে অস্থির হয়ে যেতেছে রসুলের সামনে থেকে ওই সাবি দূরে চলে আসলেন দু একদিন চলে গেল রসুল বলছেন আমার আনাস কোথায় গেল খুঁজে আনো খুঁজে খুঁজে তাকে বের করে না হলো রসুল বুল্ন আনাস রে মন খারাপ কেন কি হয়েছে শাহিদ আনাস বলছেন রসুল আল্লাহ মন খারাপ হবে না কেন আপনি দুনিয়া থেকে বিদায় হলে আমরা বাঁচবো কেমনে রসুল আনাস রে মৃত্যুর সময় যেহেতু হয়ে গেছে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব আনাস বলছেন ওজু দশ বছর আমি আপনার কোনো খেদমত করতে পারি নাই আমার মা আপনার খেতমত আমার কিডনি রেখে গেছে কিন্তু দশ বছর বয়স থেকে আজ পর্যন্ত কোন একটা দিন আপনি আমাকে গ্লাস আনতে বললেন না

জন্নতের খাদেম আমার জন্য কেউ না মারা নাজকে তুমি আল্লাহ বরাদ্দ করে দিও আখেরাতের চিন্তেই তাদের প্রাধান্য ছিল দুনিয়াকে তারা তুচ্ছ মনে করেছেন দুনিয়াকে তারা সামান্য মনে করেছেন দুনিয়া তো পার হবেই রে ভাই আমার বন্ধুগণ এই জন্য আমরা হিংসার দিকে যাব না লোভের দিকে যাব না অহংকারের দিকে যাব না নিজের বড়ত্ব প্রকাশের দিকে যাব না দুনিয়াতে আমরা চলবো কেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের শেষ আয়াতের দিকে বলছেন ষোলোটা গুণ অর্জন করো জান্নাত পেয়াবা এর মধ্যে এক নাম্বার গুণ হলো বিনয় হও অহংকারী হইও না অহংকার করা শেষ হয়ে যাবা। অহংকার একমাত্র কার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইবাদুর রহমানাল্লাজিনা يمশুনা আলাল আরদি হামলুন ওয়া ইযা لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم، إن عذابها كان غراما، إنها ساءت مستقرا ومقاما. الله أكبر. الله رجل قلوب বিনয়ী হয়ে চলবে তারা রাস্তায় যখন যাবে তাদের দেখেই মনে হবে বিনয়ী কোনো অহংকার থাকবে না কত ছোট ছোট হবে আওয়াজটা ছোট ছোট হবে সন্ত্রাসীর কথা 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 রাগের না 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 আওয়াজটা বড় হবে বলবে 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 বিনয়ী হয়ে চলাফেরা করবে জাহেলদের সঙ্গে তর্ক বিতর্ক করবে না কিন্তু রাত যখন হয়ে যাবে সবাই ঘুমে যাবে আর ওই মান্দাটা রাত জেগে জেগে চোখের পানি ফেলে ফেলে কার কাছে চালাক মানুষ যারা বুদ্ধিমান মানুষ যারা তারা কখনো মানুষের সামনে কান্দে না তারা কাঁদবে কার কাছে আল্লাহর কাছে পৃথিবীর কোনো মানুষ কান্নার মূল্য দিতে পারে না বউয়ের সামনে কাঁদবেন বউ বলবে পুরুষ মানুষ কান্দে নাকি বউ কাঁদবে স্বামীর কাছে স্বামী বলবে মহিলা মানুষ এমন করে কান্দেই পৃথিবীর কোনো মানুষ আপনাকে কান্নার মূল্য দেবে না পৃথিবীর মানুষের সামনে আপনি কাঁদবেন লজ্জা পেয়ে যাবেন কিন্তু আপনি আল্লাহর সামনে যদি কাঁদার মতো কাঁদতে পারেন যদি কোনো বান্দা যদি আল্লাহর ভয় যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারে আল্লাহ বলেন বান্দা রে ওই এক ফটো চোখের পানি কি আমি আল্লাহ তালা গ্রহণ করে নিয়া সাতটা জাহান্নাম নাম কি নিভায় দেয় আমি তোর জন্য জান্নাত বরাদ্দ করে দেব এই জন্য আমার বন্ধুগণ কাঁদবো আমরা কার কাছে বলেন আসতে বলবেন না কার কার কাছে কাঁদবো আল্লাহর কাছে কাঁদবো আমরা বিশ্বনবীর জীবনে কোনো গুণা ছিল না ছোট্ট কোন জীবনে নাই সেই বিশ্ব এমন কোন রাত নাই যে রাতে চোখের পানি দিয়ে যায় না মাছ যেত না আমরা জানা এসে প্রণীত হাদিস আমার যে শেষ পড়ে পড়ে কাঁদতেছে ঘন্টার পরে ঘন্টা চলে যায় নবীজির কান্না নবীজির লম্বা শেষ দা দেখে আমরা জানা এসে মনে করছে না মারা গেছেন নড় চড়া নাই চিমটি কাটেন নড়ে উঠলেন সালাম ফেরার পরে বলছেন আয়েশা তুমি আমার সঙ্গে এমনটা করলে কেন চিমটি কাটলে কেন কি হয়েছে হজুর আমি চিমটি এই জন্য কাটলাম ঘন্টা পার হয় আপনি শেষদা থেকে মাথা উঠান না আপনি নড়াচড়া করেন না রসুল বলছেন রে আমি বিশ্বনবী আমি যদি তেমতের দিন আল্লাহ পাক আমাকে পাকর করেন আমি নাজাদ পাব না আমি অনাজাদ পাবো না কিন্তু আল্লাহ তালা আমাকে রহমতের চাদর দিয়ে করে রেখেছেন ও আয়েশা সে তেমতের কথা মনে করলে আমার চোখে পানি চলে আসে সে হাসার সেই মিজান সেই পুলসিরাত সেই জায়গায় পার হওয়ার জন্য কত লাইন ছেড়ে দিয়ে আমাকে হেদায়তের লাইনে আসতে হবে লাইন যদি ঠিক হয়ে যায় আল্লাহ রাবুল আলমিন আমাকে সোজা রাস্তায় জান্নাত দিয়ে দিবেন সবাইকে নামাজ পড়তে রাজি আছে নাকি পাঁচ অক্ত নামাজ পড়বেন কারা কার একটা হাত তুলে দেখেন দেখি জোরে বলি আল্লাহ আরো জোরে বলি আল্লাহ আমাদেরকে পাঁচ অক্ত সালাত আদাই করা তাওফিক তুমি আল্লাহ দিয়া দা জোরে বলি আমিন আরো জোরে আমিন আমি মসজিদ আজকে ফজরের সময় ফুল ফিল দেখতে চাই আমি শুনবো আমি আমি এটা এই প্র্যাকটিক্যাল চিত্র আমি দেখতে চাই এই গ্রামের যুবকরা যেন আজকে মসজিদটা ফজরের নামাজের সময় যেন ভরিয়ে ফেলতে পারে জোরে বলি ইনশা আর জোরে বলি ইনশা আল্লাহ বান্দা যখন নামাজে দাঁড়ায় আল্লাহ এত খুশি হন আল্লাহ ফেরেস্তাদের ডাক দিয়ে বলেন এই ফেরেস্তার দেখ বান্দা উজু বানাচ্ছে হাতের সুগিরা গুনা মাফ হয় মুখ ধৌত করছে মুখের সুগিরা গুনাগুলো মাফ হয়ে যায় মাথা মাসে করে মাথার সুগিরা গুনাগুলো মাফ হয়ে যায় হেঁটে হেঁটে যায় প্রত্যেকটা কদমে কদমে সব লেখা হয় বান্দা নামাজে দাঁড়ায় আল্লাহর সামনে বান্দার সামনে দাঁড়ায় যান জোরে কর সুবহান আল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলার মাধ্যমে হলো নামাজ আল্লাহু আকবার বান্দা সূরা ফাতিহা শেষ করে বান্দা রুকুতে চলে যায় আল্লাহ মান ও দেখ এই বান্দাগুলো আমার সামনে কেমন করানো করলো শেজদা দিলো এই বান্দা আমাকে দেখলো না কোরান হাদিসকে বিশ্বাস করে আমার খুশির জন্য শেজদা দিয়ে যখন আমাকে ধন্য করলো ফেরেশ তারা সাক্ষী থাক এই বান্দার গুনাগুলো মাফ করে আমি আল্লাহ দিয়ে জন্য জামিনাত বরাদ্দ করে দিলাম জোরে বলিস বখান আল্লাহ আল্লাহফা নামাজী বানান জোরে বলি আমিন পরিবারকে দিনের জন্য কবুল করুন জোরে বলি আমিন পরিবারের প্রত্যেক সদস্যকে বড় বড় কবিরা গুণা থেকে বাঁচান জোরে বলি আল্লাহ আমিন সমস্ত ফেতনা থেকে বাঁচান এখন সবচেয়ে বড় ফেতনা হলো ডিভাইস সকল প্রকার এই মোবাইলের মিস ইউজ থেকে আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করুন জোরে বলি আল্লাহ আমিন আর একটু সময় আমি চেয়ে নিচ্ছি আমাকে না বলি চলে যাচ্ছেন বরবী এই যে শোনি না কথা বসায় নাম্বার চার হলো শয়তানের প্ররোচনা স্মরণ করলে পরে আমি পথভ্রষ্ট হয়ে যাব তো মানুষকে শত্রুতার দিকে ডাক দেয় ফাসাদের দিকে ডাক দেয় সেই ডাক থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব নাম্বার পাঁচ হলো আল্লাহর আয়াত বিধিবিধান নিয়ে বাঘ বিতন্ডা করে যারা ইউজয়াদুনা সুলতান যারা আল্লাহ আয়াতকে নিয়ে যারা তর্ক বিতর্ক করবে এরাও পথভ্রষ্ট হয়ে যাবে আমরা আল্লাহ আয়াতকে নিয়ে তর্ক করব না বিশ্বাস করব বলেন বিশ্বাস করবো আল্লাহর কোনো আয়াতকে অবিশ্বাস করার কোনো সুযোগ নাই এই বিষয়টা মাথায় রাখবেন অনেক নামাজি জাহান্নামে নামে যাবে আল্লাহর আয়াতকে না মানার কারণে অনেক হাজি জাহান নামে আল্লাপাক করে ফেলবেন শুধুমাত্র আল্লাহর হুকুমকে না মানার কারণে আল্লাপাক সুদ চান আর জাকাত চান আমার দেশে জাকাত চালু আছে না সুদ চালু আছে আচ্ছা জাকাত চালু হলে সুদ থাকবে আর জাকাত না থাকলে কি থাকবে আমার দেশে কি আছে এখন সুদ আছে এই সুদ কি শুধু দোয়া করে বলতে হবে সব কিছু দোয়া করে বন্ধ হবে দোয়ার সঙ্গে দাওয়া লাগবে মুসার শক্ত লাঠি হাতে নিয়ে বাতিলের বিরুদ্ধে মোকাবেলায় দাঁড়িয়ে যেতে হবে মুসলমান আবু জেহেল আপনাকে ছাড়বে না আবু জেহেল ঠিকই সামনে দাঁড়ায় আস আবু জেহেল কে মোকাবেলা করার জন্য ফেরাউন কে মোকাবেলা করার জন্য মুসার লাঠি দরকার ঠিক কিনা বলেন লাঠি নিয়ে সামনে দাঁড়াতে হবে